মার্কিন প্রেসিডেন্ট donald trump ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে নিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। সিবিএস নিউজের সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেন, মাদুরোর ক্ষমতায় থাকার দিন শেষ হয়ে আসছে। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বৃদ্ধির প্রেক্ষাপটে ট্রাম্প এই মন্তব্য করেন, যেখানে সম্প্রতি মাদুরোর কথিত মাদকবাহী জাহাজে একাধিক মার্কিন হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে সমালোচিত হয়েছে। ট্রাম্প সরাসরি ভেনেজুয়েলায় যুদ্ধের পরিকল্পনা অস্বীকার করলেও মাদুরোর সময় ফুরিয়েছে বলে নিশ্চিত করেন। অন্যদিকে মার্কিন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, যুক্তরাষ্ট্রের নার্কো টেররিজম, মাদক সন্ত্রাস মোকাবেলার অংশ হিসেবে ভেনেজুয়েলার সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলার পরিকল্পনা চলছে। ট্রাম্প এই পরিকল্পনা পুরোপুরি নাকচ করেননি, তবে কি করতে যাচ্ছে তা এখনই পুরোপুরি বলার সময় হয়নি বলে জানান ট্রাম্প। অন্যদিকে আগে থেকেই ট্রাম্প মাদুরোকে মাদক পাচারের অভিযোগে অভিযুক্ত করেছেন। বিপরীতে মাদুরো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মাদক পাচারের অজুহাতে ক্ষমতার পালাবদল ঘটানো এবং ভেনেজুয়েলার তেল সম্পদ দখলের চেষ্টার অভিযোগ এনেছেন। সাম্প্রতিক সময়ে ক্যারিবীয় ও প্রশান্ত মহাসাগরে মার্কিন বাহিনীর হামলায় ৬৫ জন নিহত হওয়ার ঘটনা নিয়ে লাতিন আমেরিকার দেশগুলো উদ্বেগ প্রকাশ করেছে এবং আন্তর্জাতিক জাতিসংঘের মানবাধিকার প্রধান এটিকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছেন।